মানিকতলা থেকে একটু এগিয়ে গৌরীবাড়ির দিকে গেলেই পথে পড়বে বদ্রীদাস মন্দির স্ট্রিট। আর এই পথের উপরেই পড়বে কলকাতার জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান পরেশনাথ মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশের নানা ধর্মের মানুষদের কাছে পরেশনাথ মন্দিরটি অত্যন্ত জনপ্রিয়। পরেশনাথ মন্দিরের আকর্ষণের অন্যতম কারণ হল এই মন্দিরের বয়স। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপনা করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশজি মহারাজ। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটিতে জৈনরা পুজো করেন তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। কলকাতার তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। তাদের অন্যতম একটি তীর্থস্থান হিসাবেও এই মন্দিরটি বিখ্যাত। সমগ্র মন্দিরটির ভিতরে রয়েছে চারটি ভাগ। শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শীতলনাথ। চন্দ্রপ্রভু মন্দিরের মূল নায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভু স্বামী। মহাবীর এবং দাদা ওয়াদি মন্দিরের পূজ্য মূল নায়ক হলেন যথাক্রমে ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিন দত্ত কুশলসুরীর পদযুগলের চিহ্ন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরকখচিত কপাল মূর্তি। পরেশনাথ মন্দিরের স্থাপত্য ভাবনা আরেকটি বিশেষত্ব হল মন্দির প্রাঙ্গণের ভিতরে অসামান্য কারুকার্য খচিত এবং শতাব্দী প্রাচীন স্থাপত্যের নিদর্শন, যা আমাদের কাছে আজও একটি বিস্ময়ের বিষয়। মন্দিরের গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়না খচিত স্তম্ভ এবং রঙিন ঘষা কাচের সাজানো জানলা। মন্দির চত্বরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং পুরনো ফোয়ারা, যা সবকিছু মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ। পরেশনাথ মন্দিরের ভিতরের পুকুরটিও কিন্তু বেশ প্রাচীন এবং বিখ্যাত। তার জলে রয়েছে বিভিন্ন রকমের মাছ, এর সাথেও আপনি দেখতে পাবেন বিভিন্ন আকারের কচ্ছপ। টাকার বিনিময়ে এখানে মাছেদের খাবার দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
ভক্তরা মনে করেন এই মাছেদের খাবার খাওয়ালে পুণ্য সঞ্চয় হয়। এই মন্দিরটির ভিতরের দেওয়ালে আপনি খুঁজে পাবেন চিত্রশিল্পী গণেশ মুস্কারের আঁকা নানান পৌরাণিক চিত্রকলা। পরেশনাথ মন্দির ও জৈন পূজা পার্বণ প্রতি বছরের ভাদ্র মাসে জৈনরা অহিংসা পালন করেন এবং এই সময়ই পরেশনাথ মন্দিরের পুজো দেওয়ার বিশেষ চল রয়েছে। নানান জৈন মিছিল, পালা পার্বণ এই পরেশনাথ মন্দিরকে কেন্দ্র করে আয়োজিত হয়। কথিত আছে পরেশনাথ মন্দিরের গর্ভগৃহের ভিতরে রয়েছে একটি ঘিয়ের পিদিম অর্থাৎ প্রদীপ, যা একটানা আঠেরোশো সাতষট্টি সাল থেকে চলে আসছে এবং তা আজ পর্যন্ত কখনো নিভে যায়নি। অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এই পুণ্যশিখা চিরতরে জ্বলমান থাকবে, এটিই কাম্য। সপ্তাহের সাত দিন বিভিন্ন স্থান থেকে আগত দর্শকরা এই মন্দির দর্শন করতে পারবে। সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত অথবা বিকেল চারটে থেকে রাত সাড়ে নয়টা অবধি মন্দির আপনারা দর্শন করতে পারবেন।